এটা কি খাওয়ালেন দাদা? এটা ছাগলের খাদ্য?
চা পাতা, চা পাতা আচ্ছা দাঁত
একটা আছে দাদা।
একটা আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ
আমার গিন্নির বেতনের উপর আমাকে ডিপেন্ড করে থাকতে হবে। এখন অনেকে মনে করে যে ওই আট দাঁত হয়ে গেছে ছাগল তো মনে হয় একদমই বুড়া হয়ে গেছে, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে আমি পাকিস্তানিদের যে ভিডিওগুলো দেখি তাদের বক্তব্য হচ্ছে ভাই আট দাঁত মানে সে জোয়ান হলো।
হ্যাঁ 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 নিতে চান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জলটা না বৃষ্টির জল ঘাসে লেগে থাকলে তো আবার তোমার বিষক্রিয়া হবে, নাইট্রোজেন বিষক্রিয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছাগলের খাবার মূলত দুটো, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে দানা।
হুম হুম। হাজারটা দিনে কয়বার দিচ্ছেন আপনি?
একবার
একবারই। এটার সময়টা
এই সন্ধ্যা বিকালের দিকে ঘাসটা দানা অর্থাৎ ডাল জাতীয় খাদ্য।
মানে হুম হুম
গম আর গমটা কিন্তু ডাল জাতীয়ের মধ্যে পড়ে না, তাই একদম আটা হওয়া চলবে না।
পড়ে না।
আটা হলে হবে কি এই দানা খাবারগুলো পেটে গিয়ে আর রিটার্ন আসবে না জাবরের সাথে। আমরা খনি থেকে যে হীরাটা পাই সেটা একটা পাথর, ওর দাম কত টাকা?
জি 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 জি।
জিরো।
মানুষ
যে কালো ছাগলটাকে দেখেন যদি ভিডিওটা করেন দেখা যায় গা কিন্তু গ্লেস মারছে, অথচ ওকে আমি এখনো পর্যন্ত স্নান করাইনি, একটা ড্রিঙ্ক পাইনি, শুধু শুধু
গ্লেজ গ্লেজ আসলেই শরীরের আয়োডিনের অভাবটা কখনো আপনি কমতে দেননি বিধায়।
হ্যাঁ ওর যে দাঁতটা আছে সব কিন্তু এভাবে পড়ে গেছে, অর্থাৎ দাঁত ক্ষয় হয়।
হুম হুম হুম। ওকে কিন্তু সুন্দর নার্সিং করেছে বিধায় কিন্তু আজকে দুই দাঁত হওয়ার আগে ওর মাকে ছাড়িয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক, এর আগেও কিন্তু আমি এসেছিলাম, আমার আপনাদেরকে দেখিয়েছি যে জজমণ্ডল দাদার বাসায় এসেছি এবং তার ফার্মের ছাগলগুলোর লালন পালন বিষয়ে বিভিন্ন তথ্য নিচ্ছি। তো আজকের প্রতিবেদনে বা আজকের পর্বে যেটা থাকছে সেটা হচ্ছে ছাগলের খাদ্য, ছাগলকে কিভাবে খাবার খাওয়ালে ছাগলের স্বাস্থ্য এই যে দাদা যেভাবে স্বাস্থ্য করেছে এরকম হবে, এবং কৃমিনাশকের বিষয়েও আমরা টুকটাক এর মধ্যে জেনে নেব। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি যাব জজমণ্ডল দাদার কাছে। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ
দাদা, এই যে ছাগল পালন তো দীর্ঘদিন করছেন, মানুষ কিন্তু প্রতিটা মাস প্রতিটা সময় কিন্তু কিছু না কিছু শিখে।
হুম
হয় তার ছাগলের সমস্যা হয়েছিল সেখান থেকে অন্যের কাছ থেকে জেনে শিখেছে, না হলে নিজে থেকেই উপলব্ধি করেছে। তো ছাগল পালন করতে এসে দাদা এই যে শুরুর দিকে খাদ্য হিসেবে কি ব্যবহার করতেন আর এখন কি ব্যবহার করেন, শুরুর দিকেরটা আগে একটু বলবেন।
আর শুরুর দিকে বিভিন্ন রকমের পাতা বেশি ব্যবহার করতাম, কারণ তখন জানতাম না।
আচ্ছা। হুম
তো তখন কিউরিওসিটি যে আসলে ছাগল আসলে কী খায়, তো রচনায় পড়েছিলাম যে গরু ছাগল তৃণভোজী প্রাণী।
হুম
তো গরুর একটা বিষয়, ছাগলের একটা বিষয়, ছাগল কিন্তু খুব চুজি প্রাণী, খুব পছন্দ করে খায়।
হুম।
তো আমি আস্তে আস্তে আমি অল্প অল্প করে ঘাস দেওয়া শুরু করলাম। প্রথম দিকে ওরা খাচ্ছিল না, দেন আস্তে আস্তে যেহেতু নতুন একটা জায়গা, নতুন একটা একটা ছাগল যখন আমি প্রথম নিয়ে আসি, সে অন্য একটা জায়গা থেকে আমার জায়গাতে এসে,
তার ওইখানকার স্মৃতি থাকে।
হ্যাঁ হ্যাঁ ওখানে যেমন সবসময় ওরা ড্রাই ফ্রুট ড্রাই খাওয়াতো, ড্রাই শুকনা পাতা খাওয়াতো, সব কিছু শুকনা, এবং ছাগলটা খুব অযত্নে ছিল।
হুম হুম হুম।
তা আমার বাসাতে আসতো তার তিন চার দিন, সাত দিন, দশ দিন সময় লেগে যেত।
পরে আস্তে আস্তে সে অল্প অল্প করে যখন আমি ঘাস খাওয়ানো শুরু করি, ও অটোমেটিকলি ঘাস খাওয়া।
এটা মূলত কোথা থেকে সংগ্রহ করেছিলেন ছাগলটা?
এটা আমি একজন খামার ক্লোজ করে দিবে, তার কাছ থেকে আমি সবচেয়ে লো কোয়ালিটি ছাগল নিয়েছিলাম,
আচ্ছা, মানে ওই ফার্মের সবথেকে কম কমা ছাগলটা এক কথায়।
কম ছাগল, মানে আমার টাকা ছিল না, বারো হাজার টাকা।
কত টাকা দিয়ে কেনা ছিল দাদা মনে আছে? বারো হাজার সেই সময় দু হাজার বারো সালে,
হ্যাঁ, সেই সময় বারো হাজার টাকা, বারো সালে
তখন তো একটা গরু পাওয়া যেত।
বারো হাজার টাকা দিয়ে একটা বাচ্চা সহ ওই যে লালু বুড়ি কিনে আমি নিয়েছি।
দর্শক, এই যে এই ছাগলটা সেই সময় বারো হাজারে নিয়েছে, এখন সম্ভবত এই ছাগল হাটে বিক্রি করলে পনেরো ষোলো হাজারের বেশি তো হবে না, মাংসের ওজনে দাম যাবে।
হ্যাঁ, মাংসের ওজনে দাম।
তো তখনই বারো হাজারে কিনেছিলেন। এই যে একটা রিস্ক কিভাবে মাথায় ঢুকলো?
না, রিস্ক না, ছাগলটা দুই দাঁতে ছিল
আপনি তো তখন ছাগল সম্পর্কে সেরকম আপনার ভাষ্য মতে,
না, কিছু না না কিছু কিছু ধারণা আমার ছিল, দাঁত বিষয়ে আমি চিনতাম
কারণ তখন তো অনলাইন এতটা অ্যাক্টিভ ছিল না,
না। না, অনলাইন তো অনলাইন থাকলেও অনলাইনে এত গ্রুপ ছিল না।
না না গ্রুপ ছিল না, বা মানুষ মানুষের কাছে।
তো তারপরেও আমি তখন আমি দুই দাঁত বুঝতাম
হুম,
এবং ছাগলের বডি ফিগার জিনিসটা আমার কাছে ছিল, কারণ তারও পূর্বে আমি একটা সময় আবার ছাগল ধরেছিলাম।
ও মিম ভাইয়ের ওখানে যত সম্ভব।
না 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 আমি তখন আমার খামারটা ছিল, ছোট্ট একটা খামার ছিল এই জায়গাতে।
আচ্ছা আচ্ছা,
তখন আমি রবিতে চাকরি করা অবস্থা, তার আগেও আমি ছাগল নিয়েছিলাম কয়েকটা। ওই সময় আমি মনে মনে তিন বছরের মতো আমি ছাগল পালি। পরে রবির জবের জন্য আমি আর ছাগলটা করিনি, ছেড়ে দিয়েছিলাম।
হুম,
তো সেই হিসেবে দুই দাঁতে একটা বাচ্চা সহ একটা ছাগি জাস্ট নিতে হবে, কিছু করতে হবে, হয়তো লস লাভ অতটা দেখিনি, পছন্দ হয়েছে কিনে নিয়ে এসেছি।
আচ্ছা, আমরা যেটাতে ছিলাম খাদ্যের বিষয়, খাদ্যের বিষয় একটু, খাদ্যে আপনি কি দিচ্ছেন?
হ্যাঁ, আমি চেষ্টা করি সবুজের প্রচুর পরিমাণে দেওয়ার জন্য।
হুম হুম
সেখানে তিন চার রকমের ঘাস আর ফিফটি পার্সেন্ট মানে বিদেশি ঘাস, বিদেশি ঘাস থাকে।
হুম হুম
অনেক সময় বিশেষ পরিমাণ কমাই দিই, সেখানে থার্টি পার্সেন্ট বিদেশি ঘাস দিই, থার্টি ফিফটি পার্সেন্ট ঘাস দিচ্ছি, বাকি আমরা দিচ্ছি।
হুম
চেষ্টা
মানে এক কথায় যখন যেটার পরিমাণটা বেশি থাকে তখন আপনার মনে হচ্ছে না এখন ছাগলের শরীরে।
আমি চেষ্টা করি বিদেশি ঘাস, বিদেশি ঘাসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, এটা আমার মূল টার্গেট।
আচ্ছা,
কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেট ভরে সবুজ দিতে হবে, এটা হচ্ছে আমি খাওয়াই।
আপনি খাওয়ান। আচ্ছা আচ্ছা, এর কি কখনো পরিমাপ আপনি কি কখনো দেখেছেন যে এতগুলো খেলো, এর পরিমাপ একদিন করি?
এবং পাশাপাশি দানাদার খাদ্য। না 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 না, আমার ছাগল যেটা দেখায় যে ঘাস দিলাম, ঘাস খাওয়া হয়ে গেলে ও বসে যাবে।
এটাই আপনার, তাছাড়া করেন না।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা, দানাদারের ক্ষেত্রে আপনি কি কখনো মেপে খাবার দিয়েছেন?
আমি একবার মেপেছিলাম, একজন জানতে চেয়েছিল, আমার তিনশো ষাট গ্রাম দানাদার পার ডে।
পার ডে শুধু তিনশো ষাট গ্রাম?
হ্যাঁ, তিনশো ষাট গ্রাম একজনের জন্য।
আসলে দাদা এটা আমি বা নতুন কেউ পারবে না, কারণ আমাদের পক্ষে এটা সম্ভব না।
এটা তো সম্ভব না। আমি দানাদারটা কেন খাওয়াচ্ছি, যেমন বিকালে আমি পর্যাপ্ত পরিমাণে সবুজ
না, এত কম দানাদারে সম্ভব না দাদা, এত কম দানাদারে আমাদের পক্ষে সম্ভব না।
না না আমি দানাদারটা দানাদারটা কেন দিচ্ছি, এটা হচ্ছে যে যাতে ও জলটা খায়। আমি দানাদার খাদ্য যেটা খাওয়াচ্ছি সেটা জলে মিক্সচার করে দিয়ে দিচ্ছি, ওরা জল জল সহ দানাদার খাদ্য খেয়ে।
হ্যাঁ, আপনার দেখি যে দানাদার যখন কয় আওয়াজ হয়, খাওয়ার সময় একটা ভালো আওয়াজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাতে হয় কি যে বাড়তি আমাকে আর ওই চিটাগুড় লালিগুড়ের টেনশনে পড়তে হয় না।
আচ্ছা দাদা, পানি পানি পান করার ক্ষেত্রে আপনি কি ভাবছেন বা কি করেছেন?
পানি আমি সকালবেলা যেটা যে কাজটা করি, সকালে আমি তিন চার রকমের একটু পাতা ভেঙে নিয়ে আসি, এসে পাতাটা খাওয়াই।
হ্যাঁ। হুম।
পাতা খাওয়ানোর পরে আমি চিটাগুড়ের পানিটা খাওয়াই, যাতে
ওর সাথে কি ঠিক আছে,
তো জলের দরকার আছে। মানে অনেকে বিভিন্ন কি উপায় পন্থা করে, আমি সকালে চিটাগুড় দিই আর বিকালবেলা তো আমি
মানে আপনি ওই যে দানাদারের সাথে দিচ্ছেন।
আদা দিই এবং ওভারঅল
দানাদারটা দিনে কয়বার দিচ্ছেন আপনি?
একবার
একবারই। এটার সময়টা
এই সন্ধ্যা বিকালের দিকে ঘাস।
মানে সারাদিন ঘাস টাস খাওয়া শেষ,
হ্যাঁ, সারাদিন না, আমার টু টাইমে আমি ছাগল খাওয়াই। যেমন সকালে পাতা বেনে দিই, বিভিন্ন রকমের পাতা দিই, মেহগনি পাতা, চাম পাতা আছে, রেন্টিকলের পাতা আছে, খসকার।
মানে যেমন পাতার মধ্যে মানে মেহগনি তো দেখছি আপনার এখানে প্রচুর গাছ, এই গাছের পাতাগুলোই খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং লিমিট অনুযায়ী, একদম ওভারলোডেড না। কারণ সকালের নাস্তা খাবারটাই নাস্তার মতো।
আচ্ছা, নাস্তা দিচ্ছেন অল্প একটু করে।
হ্যাঁ, দিয়ে চিটাগুড়ের চিটাগুড়ের পানি দিচ্ছি, তারা চিটাগুড়ের পানি খেয়ে নিচ্ছে। এবং তারপরে একটু ছাড়া থাকে এবং ফ্রেশ জল দেওয়া থাকে, যার দরকার হবে সে ফ্রেশ জল খেয়ে নেবে।
হুম হুম হুম।
হেভি ওয়েট খাওয়াটা হয় যে ঠিক এই বিকাল টাইমটা, এই সময় প্রচুর পরিমাণে সবুজের ঘাস লতা পাতা থাকে।
মানে এই সময় ঘাস দিন,
পরে দানাদার খাদ্যটা জল দিয়ে দিই, ছাগল খেয়ে নেয় বা
এতটা ইজি করে ফেলেছেন, সারাদিন ছাগলকে খাওয়াতে খাওয়াতে পাগল হয়ে যায়।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে কি যে এইটা ইজি বললেও তো আমার ঘাসটাকে ম্যানেজ করতে আমার এক ঘন্টা সময় লাগে।
না না দাদা, আপনি আমার কথাটা বুঝ- বুঝেছেন হয়তো বা, কিন্তু আপনি একটু খুলে বলার চেষ্টা করছেন।
না, আমি সে আমি বলি যে না না আমি দেন আমি ওই ঘাসটাকে নিয়ে এসে প্রসেস করতে আরও এক ঘন্টা সময় লাগে, ছোটো ছোটো করে কাটতে।
কিভাবে? আচ্ছা, কাটলেন, তারপর?
দেন তারপরে ছাগল ছেড়ে বলে করে আমি ছাগলকে খাবার দিয়ে দিলাম, ছাগল সেটা খেয়ে নিল। এবং এখানে
অনেক একবার এসে দেখেছিলাম আপনি ঘাস ফ্যানের তলে রেখে সেটাকে শুকাচ্ছেন, কারণ
ওটা বৃষ্টির সময়, বৃষ্টির সময় ঘাস ভিজে গেলে কী করবো, ওটা তো শুকাতে হবে।
ও, ওই তখন ওটা শুকিয়ে খাওয়া।
হ্যাঁ, জলটা না, বৃষ্টির জল ঘাসে লেগে থাকলে তো আবার তোমার বিষক্রিয়া হবে, নাইট্রোজেন বিষক্রিয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, অনেক অনেক বিষয় আছে।
অনেক বিষয় জানার আছে দর্শক, অনেক বিষয় জানার আছে।
এটা এক আমি আমি বাইরে গিয়ে দেশি বেঙ্গলের সাথে বসে থাকতাম গ্রামে, বাইরে গিয়ে আমি দেখতাম যে কি খাচ্ছে, আচ্ছা সেখানে চার পাঁচ লতা নিয়ে আসে, রেখে দিতাম যে হ্যাঁ খাচ্ছে। পরবর্তী গিয়ে আমি লতার গোড়া সহ নিয়ে এসে আমি এই সাইডগুলোতে আমি ফেলে রেখেছি, ওখান থেকে হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে আমি ঘাস এবং লতা পাতা দুটোই কিন্তু প্রধান ভূমিকা রাখে ছাগলের জন্য।
আচ্ছা।
ছাগলের খাবার মূলত দুটো, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে দানা।
হুম হুম হুম।
আর সবুজের মধ্যে আপনি যতটা ভ্যারিয়েশন দিতে পারবেন, যতটা প্রকার নিয়ে আসতে পারবেন, ততটাই আপনি ভালো রেজাল্ট পাবেন।
তত ভালো রেজাল্ট পাওয়া যায়।
আর একটা বিষয়টা হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে দানা। দানাটা মিনস আমরা কেন খাওয়াবো, এটা বাড়তি প্রোটিনের জন্য, কিন্তু ওটা দানা অর্থাৎ ডাল জাতীয় খাদ্য, প্রোটিনটা আসবেন, প্রোটিনটা পাবেন আপনি ডাল জাতীয় খাদ্য থেকে।
হুম হুম হুম।
প্রোটিনটা কেন লাগে? আমরা যেহেতু আমরা স্টল ফিডিং করি, হয়তো সব উপাদান আমরা দিতে পারছি না, বাড়তি চাহিদার জন্য আমরা একটু বাড়তি প্রোটিনটা দিচ্ছি, যাতে এটাকে সহজে সেই প্রোটিনটা, যে কোনো ধরনের ডাল ভাঙা এবং হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ডাল টাইপ বলতে কি কি ওর মধ্যে আসবে? ভাঙা মানে সেটা বুট হতে পারে, গম হতে পারে, ভুট্টা হতে পারে।
আসলে কি গম আর গমটা কিন্তু ডাল জাতীয়ের মধ্যে পড়ে না।
পড়ে না, হ্যাঁ এটা ফাইবার।
হ্যাঁ, এটা আর কি যে ফসফরাস ছাড়া আসলে আর কোনো কিছু নয়, কিন্তু মূল যে প্রোটিনের উপাদান সেটা ডাল জাতীয় খাদ্যের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এখন বিষয়টা হচ্ছে আপনি ভুট্টা ভাঙালেন, আপনি ভুট্টা দশ কেজি, গম দশ কেজি নিলেন, বাকি অন্য অন্য ডালগুলো আপনি হাফ কেজি করেও যদি নেন, সাতটা ডাল জাতীয় যদি হাফ কেজি করে নেন এবং সেটা যদি আপনি ভাঙিয়ে নেন, অর্থাৎ মিহি দানা হবে না, সুজি দানা, অর্থাৎ একদম আটা হওয়া চলবে না।
জি।
আটা হলে হবে কি, এই দানা খাবারগুলো পেটে গিয়ে আর রিটার্ন আসবে না জাবরের সাথে,
ও,
দানা হতে হবে। দানা হলে
মানে একটা ডাল যেন চার পাঁচ টুকরা হয় বা ছয় টুকরা হলো।
মানে দানা, একটা সুজি দানা, ছোট দানা, দানা যেন থাকে, তাহলে এই দানা হলে হবে কি, ওই জাবরের সঙ্গে সঙ্গে দানা বারবার করে উঠে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর একদম যদি মিহি আটা করে দিই, এটা কিন্তু জাবরের সাথে উঠে আসবে না, তখন দেখবেন যে ছাগলের বদহজম, হ্যাঁ এই জিনিসগুলো এই জিনিসগুলো হয়।
উঠে আসবে না তখন, আর এক ইতে ফুড পয়জন হয়ে যাবে। এই বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়টা। আচ্ছা দাদা, তো এখন যাই হোক ওভাবে আপনি আস্তে আস্তে জিনিসগুলো জানলেন, মূল বিষয় আসি। সব কিছু শিখেছেন, চোদ্দ বছর আপনি যেটা শিখেছেন আমরা ভিডিও, এটা হচ্ছে আমাদের পাওয়া, এর বেশি কিছুই না। চোদ্দ বছর একটা মানুষ তার জীবনের অনেক মূল্যবান সময় দিয়েছে। দাদা, সব জানার আগে একটা আমার ছোট্ট প্রশ্ন ব্যক্তিগতভাবে, কখন মনে হলো যে না এই ছাগলই আমার আয়ের উৎস হয়ে দাঁড়াতে পারে? কখন মনে হলো?
যখন আমি তাহলে যখন আমি
এটা কি খাওয়ালেন দাদা? এটা ছাগলের খাদ্য?
চা পাতা চা পাতা
এটা কি খাদ্য?
যখন আমি
কোনো ক্ষতি হবে না দাদা? সে তো খাচ্ছে এখনো,
না না চা হ্যাঁ চা পাতায় কোনো ক্ষতি নেই তো, চা পাতা, সুতা, কাগজ কোনো ক্ষতি নেই তো, না না হ্যাঁ কোনো ব্যাপার না।
কোনো ক্ষতি না, এটা মানে ডাইজেস্ট করতে পারে। আচ্ছা বলেন, কখন আপনার মনে হলো যে আপনি এই এইটাই আপনার আয়ের মেন উৎস হয়ে দাঁড়াতে পারে? কখন মনে হলো এটা?
লালুবুড়ির দ্বিতীয় চালানে আমি যখন বাচ্চা পেলাম, দুটা পাঠা বাচ্চা, আমি ফরিদপুরে বেড়াতে গিয়েছিলাম, সেখানে একজন খামারির সঙ্গে দেখা হয়, কথা হয়, তো সেখানে আমি মার্কেটিং করলাম লালুবুড়ির দুটা পাঠা বাচ্চা আর দুটা ফিমেল আমি নওগাঁ থেকে ম্যানেজ করে দিলাম।
হুম। মানে উনাকে কিনে দিয়েছিলেন?
আমি দুটা পাঠা বাচ্চা বিক্রি করলাম, উনি বললেন যে আমার আমাকে আরও দুটা ফিমেল আপনি ম্যানেজ করে দেন।
হ্যাঁ, আর দুইটা ফিমেল আপনি উনাকে দিলেন ম্যানেজ করে।
তখন আমি দুটা ফিমেল বাচ্চা ম্যানেজ করে চারটা প্রোডাক্ট আমি পাঠালাম, মানে ওরা এসে নিয়ে গেল ফরিদপুরে, ওরা এসে নিয়ে গেল এবং তারা মাইক্রোতে করে এসে নিয়ে গেল।
ফরিদপুর ওরা এসে নিয়ে গেল।
তখন আমার একটা হেভি চঞ্চলের ব্যাপার, তখন আমি বাচ্চাগুলো বিক্রি করেছিলাম আমার ছ হাজার টাকা এক একটা, একটা ছ হাজার।
এক একটা ছয় হাজার কিনেছেন, বারো হাজার মাকে, বাচ্চা বেচলেন ছয় হাজার, একটা ছয় হাজার, যাই হোক দুইটা বারো হাজার।
হ্যাঁ না বাচ্চা একটা ছ হাজার, দুইটা বারো হাজার।
মানে আপনার ছাগলের টাকাটা উঠে আসলো দুইটা বাচ্চা থেকে প্রথমবার।
হ্যাঁ এবং এর কালির মা তো ছিলই।
হ্যাঁ, ও তো ছিলই।
এবং আমি আমার মার্কেটিংও করলাম এবং সাথে সাথে আমি আরও দুজন খামারিরও মার্কেটিংটা করে দিলাম।
হুম হুম হুম।
ওই সময় ছ হাজার টাকা দিয়ে ফিমেল বাচ্চা বিক্রি করা সম্ভব ছিল না,
যেটা আপনার দ্বারা সম্ভব হয়েছে,
যেটা আমি হ্যাঁ আমি তাদেরকে করে দিলাম। তো তখন ওদের ওই বারো হাজার টাকা পাওয়ার পরে আমি ছাগলের ঘর কনস্ট্রাকশন শুরু করে দিলাম।
মানে ওই ঘরটা যেখানে এখন থাকছে,
হ্যাঁ, তখন আমি একটু ইট কিনলাম বা মোটামুটি আমি তখন আমি দেখলাম যে না, এটা তো আয়ের উৎস। তখন আমি চিন্তা করলাম যে এটা নিয়ে ভালোভাবে কাজ করতে গেলে এখান থেকে আয়ের উৎস এটা হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু না।
অস্বাভাবিক কোনো কিছু না।
তবে অবশ্যই ফ্যামিলির সাপোর্ট থাকা দরকার।
হ্যাঁ, আপনাকে অনেক করেছে, অনেক সাপোর্ট করেছে।
হ্যাঁ, ফ্যামিলির সাপোর্ট যদি না পাওয়া যায় তাহলে এটা সম্ভব না। এবং অনেক সময় লেগেছে আমার, অনেক ক্ষেত্রে আমার গিন্নির বেতনের উপর আমাকে ডিপেন্ড করে থাকতে হয়েছে। এখন নয় ছাগলের খরচে ছাগলও চলছে, আমিও চলছি।
তখন এতটা সহজ ছিল না।
তখন হ্যাঁ, পারিবারিক আপনি যতই জ্ঞানী হন না কেন, যতই পরিশ্রমী হন না কেন, ফ্যামিলি যদি আপনাকে সাপোর্ট না করে তাহলে এটা দাঁড়ানো মুশকিল। কারণ আমার তো ঘর ভাড়া লাগছে না।
হুম
তো ওভারঅল যেটা হচ্ছে যে আমি ফরিদপুরে মার্কেটিং করতে পারলাম, তখন চিন্তা করলাম যে আরও বাইরেও মার্কেটিং আছে।
হুম।
তখন আমি আস্তে আস্তে অনলাইনে আসলাম এবং পরিচিতি বাড়ালাম যে এ এর এর সাথে এর সাথে সাথে। তো মার্কেটিংটার ব্যাপারটা হচ্ছে আপনার যত পরিচিতি থাকবে তত আপনার মার্কেটিং।
হ্যাঁ, আমি কিন্তু ভিডিওর শুরুতে দাদা এর আগের প্রতিবেদনে বলেছিলাম, ছাগল কেনা সহজ, তাদেরকে পরিচর্যা করাটাও কম আর বেশি সহজ, হ্যাঁ, কিন্তু এটা মেনটেন বিক্রি করা, বিক্রির বিষয়টা কিন্তু অনেক কঠিন।
কেন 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 কেন
তো এটা আপনি করতে পেরেছেন বিধায় কিন্তু আপনার কাছে মনে হয়েছে যে না, এটা থেকে কিছু একটা হবে।
বিক্রির বিক্রির ব্যাপারটা হচ্ছে কি যে আপনি একটা মাদি ছাগলকে ভালো মতো খাওয়ালে আপনি দুধ পাবেন, দুধ দিলে বাচ্চা দুধ খাবে ভরপুর, বাচ্চা যখন দুধ পাবে তার ইমিউনিটি সিস্টেম ভালো হবে, তার গ্লেসনেস হবে, সব কিছু সব কিছু।
হুম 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 হুম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তার হজম শক্তি ভালো থাকবে।
যেমন যে কালো ছাগলটাকে দেখেন, যদি ভিডিওটা করেন দেখেন ওর গা কিন্তু গ্লেস মারছে, অথচ ওকে আমি এখনো পর্যন্ত স্নান করাইনি, এক ফোঁটা জিঙ্ক পাইনি।
গ্লেজ গ্লেজ আসলেই।
শুধু শুধু আমি মনে হয় চার মাসে গিয়ে ওকে আমি কৃমি করে ভিটামিন বি কমপ্লেক্স দিয়েছি পাঁচ দিন কি চার দিন, এর বাদে ওর শরীরে এখনো পর্যন্ত কোনো জিঙ্কের প্রভাব বা আদার্স তেল শ্যাম্পু কিছুই পড়েনি শরীরে।
হুম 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 হুম।
তাহলে এটা আসলে কোথা থেকে? এটা হচ্ছে কি ভিতর থেকে ও পুষ্টি পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণ।
জেনেটিক্স। হুম হুম হুম। আসলে ওর মায়ের পরিপূর্ণ দুধ এবং ওর সুষম খাদ্য দিচ্ছেন, প্লাস মানে এগুলো পাচ্ছে শুধুমাত্র ওই যে শুরুর দিকে সে মায়ের দুধটা পেয়েছিল, এটাই।
হ্যাঁ, এটাই এটাই
ও যতই হাই হাই জেনেটিকের হোক, ও যতই ভালো ব্লাড লাইনের হোক, যদি সে পরিপূর্ণভাবে দুধ না পায় জন্মের পরে, সে কিন্তু পরবর্তীতে সেগুলো কিছুই দেখাবে না।
এক আমরা খনি থেকে যে হীরাটা পাই সেটা একটা পাথর, ওর দাম কত টাকা?
জি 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 জি।
জিরো।
মানুষ, সাধারণ মানুষ সেটা দেখে চিনতেও পারবে না।
না না, অসাধারণ মানুষও ওই হীরা নিয়ে কোনো কাজ হবে না যতক্ষণ না ভালো কারিগর দ্বারা সেটাকে কাটা হবে।
না, কাটা হবে, হ্যাঁ।
একটা সোনার যেমন একটা দাম আছে কেজিতে এত, একটা পরে হীরার কিন্তু সোনার চেয়ে দাম কখন হয়?
জি জি জি। হুম। যখন ওটা ভালো কারিগর ওটাকে, হ্যাঁ।
যখন নিখুঁত হাতে যখন ওর আকারটা বড় হবে, কাটিংটা ভালো হবে, তখন কিন্তু হীরার দাম সোনার চাইতে বেশি হবে।
জি,
আসল মূল ব্যাপারটা হচ্ছে যেটা দিয়ে কাজ করবেন সেই বিষয়টাকে পার্থক্য জানতে হবে।
অবভিয়াসলি সঠিক।
প্রোডাক্ট আমরা তো দেখি যে খাসি আমরা ফ্যাটেনিং করি, করার পরে খাসি আমরা রাখি না।
হুম হুম হুম।
এই কোরবানিতে নাই, সামনে কোরবানিতে খাসিকে খুঁজতে খুঁজে পাবেন না, কারণ ফিট খাইয়ে শেষ করে ফেলবেন।
শেষ করে ফেলে, হ্যাঁ।
তো খামারের ব্যাপারটা হচ্ছে এবছরও হয়নি, সামনের বছর আবার হবে। খাসিটাকে তো লংজিভিটি করতে হবে। প্রশ্ন এখানে যে আসলে একটা প্রোডাক্ট লংজিভিটি কতটুকু। আমার লালু বুড়ি যদি চোদ্দ বার বাচ্চা দিয়ে এখনো তার লং তার
সে আবার ব্রিড হয়েছে।
নিয়ে তো মনে হয় দাঁত পড়ে গেছে না সব। হ্যাঁ
বুড়ি মানে তো ভাই দাঁত নাই।
আয় লালু আয়,
চোদ্দটা বছর,
আয় লালু আয়, আমি দেখি দেখি ও
চোদ্দটা বছর। এই যে এখনো কত কত চঞ্চল দেখুন, মনে হচ্ছে না যে সে এতটা বয়স্ক একটা ছাগল।
আয় লালু। এবং তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে।
হ্যাঁ, তা তো দেখলাম প্রচুর শক্তি।
দেখি দাঁত দেখি, দাঁড়া, আছে দাঁত
একটা আছে দাদা।
একটা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ। এই ওটা ওটা খুলে ফেলেন না।
হ্যাঁ না আছে আছে আছে, শক্ত শক্ত। তো এই যে এই ছাগলটা থেকে শিখার একটা বিষয়টা কি, যে আমি মনে করতাম যে দাঁত ক্ষয়ে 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 একদম মিহি হয়ে যাবে, পরে পড়বে। অ্যাকচুয়ালি তা কিন্তু না। আমার কাছে ওর কোনো দাঁত কিন্তু ক্ষয়ই হয়নি। ওর দাঁত,
মানে তার শরীরের আয়োডিনের অভাবটা কখনো আপনি কমতে দেননি বিদায়।
হ্যাঁ, ওর যে দাঁতটা আছে সব কিন্তু এভাবে পড়ে গেছে, অর্থাৎ দাঁত ক্ষয় হয়নি কিন্তু।
হুম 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 হুম।
আচ্ছা, এখন অনেকে মনে করে যে ওই আট দাঁত হয়ে গেছে ছাগল তো মনে হয় একদমই বুড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে চান।
কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে আমি পাকিস্তানিদের যে ভিডিওগুলো দেখি তাদের বক্তব্য হচ্ছে ভাই আট দাঁত মানে সে জোয়ান হলো, সে ভালো বাচ্চা উৎপাদন করার জন্য সে এখন প্রস্তুত, রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রেডি রেডি। নার্সিংয়ের ব্যাপার থাকে দাদা, নার্সিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়।
তো এই জিনিসটা আমার
আপনার এই যে আপনার কাছে যখন আমি বললাম যে দাদা ওকে ভালো কেন ব্রিডার দিয়ে ব্রিড করালেন না, আপনি কিন্তু উত্তর আমাকে এভাবে দিলেন যে রাফি দেখো, ও প্রথমবার বাচ্চা দিবে, ওর দুধ ভালো হবে না, স্বাভাবিক, সে ভালো নার্সিং করতে পারবে না, বাচ্চার প্রতি তার আগ্রহ কম থাকবে, তারপরে তার বাচ্চা ছোট হতে পারে বা বড় হলেও ওর দুধের অভাবে আমি ওকে হয়তোবা সঠিক যে ইয়েটা আমি দিতে পারবো না, বা আপনি অন্য ছাগলের দুধ খাবে ওকে মানুষ করে ফেলবেন, সেটা আপনার উপরে চলে আসছে।
স্বাভাবিক। হ্যাঁ, আরো কম থাকবে
ও কিন্তু নার্সিংটা করছে না, মানে এর ভারত্বটা কিন্তু ওর মা ওকে কিন্তু সুন্দর নার্সিং করেছে বিদায় কিন্তু আজকে দুই দাঁত হওয়ার আগে ওর মাকে ছাড়িয়েছে।
না। হুম,
তো নার্সিংয়ের বিষয়টাও থাকে। এই জিনিসগুলো কিন্তু মানুষ বুঝতে চায় না, আর যাদের বুঝাতে গেলে ভাই ওরা অনেক বড় পণ্ডিত, বই পড়ে হয় না সব কিছু।
এটা ফার্মিংটা হচ্ছে ধৈর্যের ব্যাপার, ফার্মিংটা হচ্ছে ধৈর্যের ব্যাপার নিজের কাছে রেকর্ড থাকতে হবে, যেমন এটার বাচ্চা ওটা, ওটার বাচ্চা তাই বিষয়টা কি, এটা আমি অমুকের কাছ থেকে নিচ্ছি, ওটা আমি অমুকের।
এটাই এটাই ওটার বাচ্চা। হ্যাঁ
বাংলাদেশ গোটা আমার অ্যাসোসিয়েশন আমি যে ছাগল হয়তো রাফির আমি ছাগল সুনাম করতে হবে, লোক হবে না, সেটা আমার তো এটাও তার এক বা একটা ভিডিওতে তো সব কিছু সম্ভব না।
হুম হুম জানা সম্ভব না। যার ফলে দাদার যে চ্যানেল মাই গড ফার্ম, এটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। দর্শক যারা ছাগল পালন কিন্তু এই যে দশ মিনিট বা পনেরো মিনিটের যে প্রতিবেদন করছি, এটাতে ভাইয়ের সব আমি আপনাদেরকে হয়তো বা খোলা খোলামেলা বোঝাতে পারিনি, তবে ভাইয়ের একটা পেজ আছে যেখানে ভাই প্রতিনিয়ত ভিডিও ছাড়ে এবং আমি মাঝে মধ্যে কিন্তু সেটা আমি শেয়ার দিই। যেমন এর আগে আপনি একটা কিছুদিন আগে একটা ভিডিও ছাড়লেন ঘাস সংক্রান্ত বিষয়।
গরিবের গরিবের গরু
হ্যাঁ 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 ওই ওই বিষয়টা কিন্তু আমার কাছে একটু মনে হয়েছে না ইনোভেটিভ, দাদা অনেক ভালো একটা কথা লিখে বোঝানোর চেষ্টা করেছে, এটা আমার সহ আরো দর্শকদের জানা উচিত। আমি কিন্তু এটা শেয়ার করি, আমি প্রায়ই শেয়ার করি, আপনি জানেন বিষয়টা। তো এই পেজটা যদি আপনারা ফলো করেন তাহলে আর আমার চ্যানেলের দিকে তাকিয়ে থাকতে হবে না বা অন্য কোনো চ্যানেলের দিকে তাকিয়ে থাকতে হবে না যে জর্জ মন্ডল দাদা কখন আসবে। দাদা প্রতিনিয়তই কিন্তু ওখানে তার ছাগল পালনের অভিজ্ঞতা নিয়ে শেয়ার করছে। তো দর্শক, আজকের এই প্রতিবেদনে যতটুকু বুঝলাম বা জানলাম যে ছাগল পালন আমরা কঠিন করেছি, আসলে ছাগল পালন এত কঠিন না। দাদা দুইটা টাইম খাবার দিচ্ছে, সকালবেলায় নাস্তা হিসাবে, দাদা নাস্তা হিসাবে বিভিন্ন পাতা এবং ঘাসটা কখন দেন, আর এর মধ্যে কোনো খাবার দেওয়া হয় না, কোনোই না।
পাতা বিকাল না না না।
পাতাটার পরিমাণ কেমন থাকে?
এখন এর মধ্যে একটা ব্যাপার হচ্ছে, যদি আমি যখন যে সে ছাগলটা এখানে গিয়ে তাকে হ্যাঁ, তো আমি ওই দানা খাই, আমি দুটো দিই, হ্যাঁ ওকে রাখলাম একদিকে, আমি আমার
হ্যাঁ, ও তখনই দিয়ে দেন, এটা ট্রিট জন্য থাকে। হ্যাঁ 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 ছাগল ওটা খালি যে আপনি দাঁড়িয়ে আছেন কিচ্ছু বোঝেন না, সমস্যা। আমাদের ছাগল দুধ দোয়াতে গেলে দৌড়, আপনার ছাগল ঠিক বলা।
না না একটা হচ্ছে যে।